বাকপটুতা আর লজ্জাহীনতা মোনাফেকের শাখা, মোনাফেকের চিহ্ন। বাকপটুতা, বাচাল, যে বেশি কথা বলে, যে বাচাল, যে বেশি কথা বলে, ধরতে হবে তার ভিতরে মুনাফিকি আছে। লজ্জাহীনতা, অশ্লীলতা যার ভিতরে আছে, ধরতে হবে এর ভিতরে মুনাফিকি আছে। লজ্জাহীনতা, বাকপটুতা মুনাফেকের চিহ্ন, নেফাকি চিহ্ন। যখনই দেখবেন বেশি কথা বলছে, যখনই দেখবেন লজ্জা করে না, সবই করে, তাহলে বুঝতে হবে এলো হলো মোনাফেকি শাখা, এলো হলো মোনাফেকের অংশ, নেফাকি অংশ। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। লজ্জা এবং অপারগতা মনে রাখতে হবে, এবং প্রত্যেকটাই হাদিসের অনুবাদ, কোনো কথাও নয়, কোনো কাল্পনিক পরিকল্পনা নয়, কোনো কাহিনীও নয়। এবং খুতবার শুরু থেকে না শেষ পর্যন্ত, আপনি আমার পুরাতন দিনী ভাই, এরপর আপনাকে আমি বারংবার অনুরোধ করে রাখছি, খুতবার প্রথম থেকে না শেষ পর্যন্ত খুব জোরালোভাবে ধরে রাখার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন্না লিকুল্লি দীনিন খুলুকান ওয়া খুলুকুল ইসলামি আল হায়াউ। প্রত্যেকটা ধর্মের একটা আচরণ আছে, প্রত্যেকটা ধর্মের একটা আচরণ আছে, শিষ্টাচার আছে, বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা ধর্মের, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইয়ে যে কোনো ধর্ম পৃথিবীতে প্রত্যেকটা ধর্মেরই একটা বৈশিষ্ট্য রয়েছে, নীতি রয়েছে, আচরণ রয়েছে। অখলকুল ইসলাম আল হায়াও, আর ইসলাম ধর্মের শিষ্টাচার নীতি হলো লজ্জা। ইসলাম ধর্মের একটা নীতি আছে, শিষ্টাচার আছে, বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের বৈশিষ্ট্য হলো লজ্জা, ইসলাম ধর্মের আচরণ হলো লজ্জা, ইসলাম ধর্মের নীতি হলো লজ্জা। যে মুসলিম তার আছে লজ্জা। মুসলিম পুরুষ মানেই তার ভিতরে লজ্জা আছে। লজ্জা দিয়েই সে মুসলিম, লজ্জা দিয়েই সে মুসলিম নারী, মুসলিম পুরুষ।